হ্যালো বন্ধুরা, আজকে হয়ে যাওয়া কলকাতায় 2 ঘন্টার বৃষ্টির কি অবস্থা দেখো। মহানগরী পুরো জলের তলায়, প্রচুর মানুষ মারা গেছে, সব টিভিতেই দেখতে পাবে, খবরেও শুনতে পাবে। আমাদের বিজয়গড়ে ঠিক বলা যাবে না, এটা হচ্ছে যাদবপুর এরিয়া, পুরো জলের তলায়। দেখো, মেয়েকে পড়তে নিয়ে গেছিলাম, তখন অল্প অল্প বৃষ্টি পড়ছিল, বুঝতে পারিনি এরকম অবস্থা হবে। কিভাবে বেরিয়ে আসবো, 9টা বাজছে তখনও বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড হারে মেঘ ডাকছে। বাচ্চারা তো ভীষণ ভয় পেয়ে গেছে, পড়বে কী করে। তা রাস্তার মধ্যে একটা গাছ ভেঙে পড়ে আছে, যেখান দিয়ে বেরোবো সেখানেই। গাড়িটা আমার এখানেই ছিল, কেউ হয়তো টেনে সরিয়ে দিয়েছে। খুব কষ্ট করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি তো ফিরতে হবে। এদিকে 9টা 20 বেজে গেছে, বাড়িতে রান্নাও হয়নি, ভীষণ ভয়ও পেয়ে গেছি কিভাবে বাড়ি পৌঁছাবো। স্যারের গাড়িটা দেখো গাছে পুরো চাপা পড়ে গেছে। খুব কষ্ট করেই যাচ্ছি, পুরো অন্ধকার এদিকটা, আর ওদিকটা পুরো স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। বেরিয়ে পড়লাম, বিবেকনগরের দিকে যাচ্ছি, দেখলাম ওখানে প্রচণ্ড জল জমে আছে, ভয়ে আর যেতে পারলাম না, কেন সাইলেন্সারে জল ঢুকে গেলে আমি আর মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে পারবো না। কতটা জল আছে সেটাও বুঝতে পারলাম না। অন্য একটা রাস্তা ধরলাম গড়ফার দিকে। তার আগে বলি, সুলেখার মোড়ে যা অবস্থা হলো আমাদের, পুরো অর্ধেক গাড়ি ডুবে গেছিলো। খুব কষ্ট করে ঠাকুরকে ডেকে ফিরলাম বাড়ি। কিভাবে বাড়ি যাব বুঝতেই পারছি না, এত ভয় লাগছে আর এত মেঘ ডাকছে, মেয়ে আছে সাথে, সেই জন্য আর কি বেশি চিন্তা। সবার জন্যই ভগবানের কাছে কামনা করছি যেন সব স্টুডেন্টরা ঠিকমতো বাড়ি পৌঁছে যায়। আমি বাড়ির রাস্তায় ঢুকতেই আমার মনে একটা শান্তি এলো আর এক মুখ হাসি আসলো। তা ভাবছি কি অবস্থা, এই 2 ঘন্টা বৃষ্টিতে আমাদের কি হয়ে গেল। ভগবান সব পারে, শান্তি করে দিল একদম পুরো ঠান্ডা, কিন্তু যে মানুষদের ক্ষতি হয়েছে তাদের জন্য খুবই কষ্ট লাগছে।